তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেল পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ডোমকল মেলায়। ডোমকল মেলাতে বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম ঘুরবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তাই আজকে সময় করে মেয়েকে সঙ্গে নিয়ে চলে এসেছি ডোমকল মেলাতে ঘুরতে। মেয়ে কয়েকদিন ধরে বায়না ধরেছে মেলাতে ঘুরবো বলে, কিন্তু আমি সময় করতে পারছিলাম না নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও দেখো আমার সঙ্গে অনেকগুলো ভাইপো এসেছে, আমার মিজান ভাই আছে, তো ওদেরকে নিয়ে আমি আজকে ঘুরবো মেলাতলায়। তো এইদিকে দেখো, এদিকে ব্রেক ড্যান্স রয়েছে, আর আমার ঠিক সামনের দিকে রয়েছে ছোটদের অনেকগুলো খেলনা, অর্থাৎ ছোট ছোট নাগেরদোলা গাড়ির, আর সামনে রয়েছে বেলুন জাম্পিং, আর ওইদিকে রয়েছে স্টেশন। তো চলো আমরা এখানে এখন যাব স্টেশনের কাছে এবং ট্রেনের টিকিট কাটবো। তো চলো আমরা এখন এগোতে থাকি। তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন স্টেশনের কাছে চলে এসেছি, এখানে কিন্তু আমরা টিকিট কাটবো। আর এদিকে দেখো যে বেলুন জাম্পিং এর কথা বলছিলাম, এদিকে সেই বেলুন জাম্পিং রয়েছে। তো বাই the আমরা এখন স্টেশনের কাছেই চলে এসেছি, যখন এখন টিকিট কাটবো এবং শিয়ালদা চলে যাব। এখান থেকে টিকিট কেটে আর দেরি না করে একদম ডোমকল থেকে শিয়ালদা, দেখেছো এমন ট্রেন লাইন বানিয়ে রেখেছে এখানে, এখানে চাপলে একদম কলকাতায় পৌঁছে যাব। তো আমি টিকিট কাউন্টারের কাছে চলে গেলাম এবং তিনজনের জন্য কিন্তু আমরা এখন টিকিট কাটবো। আমার অন্য ভাইপোগুলো এখন যেহেতু ট্রেনে চাপবে না, তাই মিজান, আমি এবং আমার মেয়ে তিনজনের জন্য কিন্তু আমি এখন টিকিট কেটে নিলাম শিয়ালদা পর্যন্ত। চলো বন্ধুরা, এখন কিন্তু আমরা এখন ট্রেনে উঠবো। এইদিকে গিয়ে দেখি ট্রেনে ওঠা যায় কিনা। ও সরি, এদিকে গেটটা বন্ধ, আমাদের পিছন দিক দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে। তাই আমি আবার ব্যাক করে পিছনের দিকে আসলাম। এসে কিন্তু এখানে টিটি বসে রয়েছে, দেখো, তাকে টিকিটগুলো দিলাম, দিয়ে আমি রওনা দিচ্ছি এখন একদম প্ল্যাটফর্মে। দেখবো এখানে গিয়ে ট্রেন দাঁড়িয়ে আছে কিনা, না এখনো ঢোকেনি ট্রেন, সেটা দেখার আছে। তো চলো যাই। এবং উপর থেকে দেখো, জাস্ট উপর থেকে তোমাদেরকে মেলার ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে দেখো, অসাধারণ, অনেক ভিড় রয়েছে মেলায়। তো আমরা এখন ট্রেনের কাছেই যেহেতু দাঁড়িয়ে আছি, এদিকে প্ল্যাটফর্মে ট্রেন কিন্তু লেগে রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা এখন ট্রেনে উঠি। তো মনে মনে ভাবতে লাগলাম যে একদম সামনেই বসবো, সামনে না বসলে ভালো করে কিন্তু ভিডিওটা বানানো যাবে না। তাই আমি সর্বপ্রথম কিন্তু একদম ফার্স্টে বসতে গেলাম। বাই the way, Mizan বললো যে না একটু পিছনে বসাই ভালো। তো মিজানকে সামনে দিয়ে আমি এবং আমার মেয়ে কিন্তু পিছনে বসে রয়েছি। তো দেখো আমাদের ট্রেন কিন্তু এখন কলকাতার উদ্দেশ্যে ছেড়ে দিল বন্ধুরা। এখন সরাসরি বহরমপুর স্টেশন থেকে, সরি বহরমপুর নয়, আমি যেহেতু ডোমকল মেলায় রয়েছি তাই ডোমকল স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিল। তো আমরা এখন ট্রেনে বসে আছি, দেখো কত সুন্দর ফাঁকা ফাঁকা ট্রেন, শুধু কি বলবো এত স্পিডে যাচ্ছে। আর বাই the way ticket কিন্তু 50 টাকা নিয়েছে। সত্যি কথা বলতে কি, আমি 45 টাকাতে টিকিট কাটলে কিন্তু সত্যি সত্যি কলকাতায় যেতে পারতাম। তো সেই তুলনাতে টিকিটটা একটু বেশি মনে হলো। তো যাই হোক, মেলাতলায় একটু টিকিট বেশি নেবেই, সেটা ভাবলে হবে না, এনজয় করাটাই বড় কথা। তাই আমরা তিনজন মিলে কিন্তু এক কথায় গরমে বাতাস খাওয়ার জন্যই কিন্তু এই ট্রেনে চাপলাম। উপরে বেশ বাতাস লাগছে, খুব ভালোই লাগছে। আর ট্রেনটা কিন্তু খুব ভালো স্পিডে যাচ্ছে বন্ধুরা। যাই হোক, আমার খুব ভালোই লাগলো।
বাইরে মেয়েকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি মেলা তেলাতে এসেছি। তো দেখো কত স্পিডে ট্রেন যাচ্ছে। দেখ পিছনে দেখো, আমার পিছনে কিন্তু একটা বাচ্চা রয়েছে, সে কিন্তু খুব ভয় করছে বন্ধুরা। তোমাদেরকে দেখাবো আমি একটু পরেই, তার আগে তোমরা দেখে নাও যে কত পাকটা মারছে। দেখো সকলকে মারে কিন্তু ওরা বলেছে 6 পাক মারবে, কিন্তু আমার কিন্তু অলরেডি 10 পাক হয়ে গেছে। বাই the way তাও কিন্তু ট্রেন চলছে। আমার মনে হয় ওরা ভুলবশত হয়তো বেশ কয়েক পাক বেশি মেরে দিল আমাদেরকে। তো বাই the way আমার পিছনে বাচ্চাটা দেখো, বলছি কিন্তু খুব কান্না করছে, খুব ভয় করছে। ওরা দুজনেই ছোট ছেলে একসঙ্গে চেপেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো কি কাদা কাঁদছে দেখো, ছোট মানুষ তাই খুব ভয় করছে। যেহেতু ট্রেনটা সত্যি কথা বলতে খুব জোরে চলছে আর একটা ঝাঁকুনি মারছে, তার জন্যেই কিন্তু ভয় লাগছে। টয় ট্রেন তো কখন ছিটকে পড়ে যাবে বলে আবার ভয়ও লাগে। তো জানি না আর কত পাক মারাবে। বেশ মোটামুটি 12 প্লাস হয়ে গেল, 12 পাক প্রায় হয়ে গেছে। হয়তোবা আমার মনে বলছে ভুলবশত কিন্তু আমাদেরকে বেশি ঘোরাচ্ছে, জানি না কি কারণটা কি। তো এই বাচ্চাকে অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি আমি পিছনে ঘুরে, কিন্তু বাচ্চা অনেক ভয় করছে। দেখো সামনে একদম মিজান। তো ভাই শেষ হয়ে গেল বোধ হয় আমাদের ট্রেন, কিন্তু খুব স্লো গতিতে কিন্তু প্ল্যাটফর্মে ভিড়ে গেল। তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব সার্কাস তলায়, অর্থাৎ যেখানে সার্কাস বসেছে সেই সার্কাসের কাছে গিয়ে টিকিট কেটে কিন্তু সার্কাস দেখবো। তার আগে মেয়ে বায়না ধরেছে আইসক্রিম খাবে, তার জন্য আইসক্রিম বলা গেছে, গিয়ে আইসক্রিম নিলাম। মিজানকে জিজ্ঞাসা করলাম আইসক্রিম খাবে কিনা, সে বললো না আইসক্রিম কিন্তু খাবে না। তো মেয়েকে আইসক্রিম খাইয়ে দিয়ে এই দেখো দেখো নিচে কিন্তু একদম ছোটদের কিন্তু টয় ট্রেন রয়েছে এই পাশে। তো বাই the way আমরা এখন কিন্তু একদম দেখো রয়্যাল সার্কাস, সেই রয়্যাল সার্কাসের কিন্তু সামনেই রয়েছে। ডোমকল মেলাতে একসঙ্গে কিন্তু নাগেরদোলা এবং সার্কাস একসঙ্গে কিন্তু বসেছে বন্ধুরা। তো আমি এখন একদম টিকিট কাউন্টারের সামনে রয়েছি, যেখান থেকে কিন্তু টিকিট দেওয়া হচ্ছে সার্কাস দেখার। তো আমি প্রথমে ভাবলাম যে আমি 150 টাকা দামের টিকিট কাটবো, একদম ফার্স্টে বসবো। আবার মনে মনে ভাবলাম যে কি একই জায়গায় হয়তো হয়ে যাবে খুব কাছাকাছি। তো না, আমি শেষ পর্যন্ত 100 টাকা ওয়ালা টিকিট কিন্তু আমাদের তিনজনের জন্য কেটে নিচ্ছি। তো মেয়েকে জিজ্ঞাসা করে নিলাম আগে যে একদম সামনে বসবে কিনা, মেয়ে বললো তোমরা যেখানে কাটবে সেখানেই ঠিক আছে। সে কারণে কিন্তু আমি 100 টাকা ওয়ালা টিকিট কেটে কিন্তু ভিতরে প্রবেশ করছি বন্ধুরা। তো চলো আমাদের তিনজনের টিকিট কিন্তু কাটা হয়ে গেল, এবার কিন্তু আমরা সার্কাসের ভিতরে প্রবেশ করব। তো যাই হোক, আর এখানে বেশি বিলম্ব না করে, যেহেতু এখন সার্কাস শুরু হতে অনেকটা টাইম আছে, আনুমানিক মোটামুটি এখনো 40 মিনিট মতো কিন্তু আমার হাতে সময় রয়েছে। তো তবুও আমি কিন্তু আগে আগে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি, বাইরে থেকেই বা কি হবে, আগে গিয়ে যদি সামনের দিকে একটু সিটটা পাওয়া যায় তাই কিন্তু আগে যাওয়ার চেষ্টা করছি।
তো দেখো আমরা যখন প্রবেশ করে ফেলেছি তখন দেখো একদম কিন্তু কি বলবো, সার্কাসের যে ভিতর সেটা কিন্তু একদম শূন্যই বলা চলে। বেশ কিছু মানুষ এসেছে, বাদবাকি কিন্তু সমস্তই ফাঁকা রয়েছে চেয়ারগুলো। তো আমি একটা ভালো জায়গা দেখে কিন্তু বসে পড়লাম। আমার এখান থেকে জাস্ট আমার সামনে আর দুটো মানে চেয়ারের লাইন আছে, দেখতে পাচ্ছ সামনে দুটো চেয়ারের লাইন, তারপরে কিন্তু আমরা রয়েছি। যে দুটো রয়েছে সেই দুটো কিন্তু একটু ভিআইপি চেয়ার। তো ভাই দেখো অত ভিআইপি আমার কোনো প্রয়োজন নেই, যেহেতু কোনো মানে কি বলবো এখনকার সার্কাসে কিন্তু পশু পাখি কেউ কিছুই থাকে না, তাই মোটামুটি হয়তো বা খেলা ছাড়া কিছু দেখতে পাবো না, তাই খেলা দেখার জন্য একটু দূরেই ঠিক আছে। তো বলতে বলতে কিন্তু বন্ধুরা সার্কাসের কিন্তু স্টাফরা কিন্তু খেলা দেখার জন্য কিন্তু চলে এসেছে খেলোয়াড়গুলো। এই দেখো সমস্ত মানুষ কিন্তু চলে আসছে। আমি আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে সার্কাসের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো না, আমি নেক্সট ভিডিওতে এই রয়্যাল সার্কাস অর্থাৎ ডোমকলে যে রয়্যাল সার্কাস এসেছে তার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেবো। আজকের ভিডিওতে দিতাম, কিন্তু আজকের ভিডিওতে যদি সম্পূর্ণ ভিডিওটা দিই তাহলে কিন্তু লেন্থটা অনেক বড় হয়ে যাবে, সেটা দেখতে কিন্তু ভালো লাগবে না। আনুমানিক 40 মিনিটের উপরে কিন্তু ভিডিওটা হয়ে যাবে, এত বড় ভিডিও দেখতে কিন্তু বা একদমই ভালো লাগবে না। তাই কিন্তু আজকের ভিডিওতে সার্কাসের মূল খেলাগুলো কিন্তু দেখাচ্ছি না। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারি যে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে মানে ডোমকলের যে রয়্যাল সার্কাস তার সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেবো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।